আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দয়ায় আমিও ভালো আছি। দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছে একটি ছাগলের হাট। এটি একটি সুবিশাল পরিচিত হাট। এটা হচ্ছে মানিকগঞ্জ জেলার শিবালয় থানার আরিচার হাট। এই হাটে শত শত ছাগল। দর্শক, শত শত বললে ভুল হবে, এখানে হাজার হাজার ছাগল দেখতেছেন। এই পাশে ব্যাপারীরা কিনে কিনে এখানে স্টক দিতেছে, এগুলো বিভিন্ন জায়গায় নিয়ে যাবে এবং এই পাশে প্রচুর পরিমাণের ছাগল আমদানি হয়েছে। দর্শক, এই হাট থেকে আপনারা কিনতে পারেন আপনার পছন্দের ছাগল, কিনতে পারেন আপনার পালনকৃত খামারের জন্য ছাগল, কিনতে পারেন আপনার অনুষ্ঠানের জন্য বিভিন্ন রকমের খাসি ছাগল। এছাড়াও কিনতে পারেন এখানে বিভিন্ন সাইজের পাঠা ছাগলও আপনারা পেতে পারেন। আপনারা যারা আসলে খামার করার জন্য, লালন পালন করার জন্য ছাগল খুঁজে থাকেন, তারা এই হাট থেকে ঘুরে ঘুরে বাচ্চাগুলো কালেক্ট করতে পারবেন, প্রেগনেন্সি মা ছাগলগুলো কালেক্ট করতে পারবেন। তো দর্শক, আমি আর কথা বলবো না, আমরা চলে যাব সরাসরি মূল ভিডিওতে। দর্শক, আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের পাশে থাকুন, ধৈর্য সহকারে দেখতে থাকুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন এবং এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি আস্তে করে বাজিয়ে রাখুন। দর্শক, চলুন শুরু করা যাক। এই খাসিগুলো আপনার পালনকৃত খাসি না কিনে আনছেন? এই খাসিগুলো কিনা খাসি।
কিনা খাসি, কিনা।
জি। এই খাসিগুলো আপনার কয়টা খাসি নিয়ে আসছেন আজকে?
আজকাল 16টা।
16টা। নেন নেন, টাকা নেন, টাকা নেন, সমস্যা নেই, টাকা নেন। 16টা খাসি বিক্রি করছেন কয়টা এই পর্যন্ত?
বেশি নেই, বেশি বেশি বেশি।
একটাও বিক্রি করেন নাই। আজকে ছাগলের বাজার কেমন?
ভালো বাজার।
আপনার এই যে ছাগলটা দেখতেছেন, এটা কি জাতের ছাগল? এত বড় ছাগল?
দোয়াশলা যমুনা বাড়ি।
এটা যমুনা পাড়ি এবং আপনার ক্রস ছাগল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্রস যমুনা বাড়ি।
এটা কয় দাঁতের ছাগল?
দাঁতে শেষ, সম্পূর্ণ শেষ।
এটা দাঁত সম্পূর্ণ শেষ। এটা কত কেজি ওয়েট হতে পারে?
এটা 35 কেজি আছে।
35 কেজি। আমার তো আরো একটু বেশি হবে সম্ভবত।
না না না, 35 কেজি আছে।
এটা দর কেমন চাইতেছে বা কেমন দাম হয়েছে?
দাম চাইছিলাম 42, দাম করতেছে 31, 32।
মাত্র 31, 32।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আজকে খুব একটা বাজার তেমন ভালো না।
না মোটামুটি খারাপ না।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম চাইতেছেন?
এগুলো চাচ্ছি 26,000 চাইছি, 22,000 চাইছি, 20,000 চাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ধরনের ছাগল যদি আপনার কাছে কি কোনো অনুষ্ঠানের জন্য বা বিভিন্ন কাজের জন্য যদি কেউ চায়, আপনি দিতে পারবেন?
অবশ্যই পারবো, অবশ্যই
তাহলে আপনার ফোন নাম্বারটা অবশ্যই বলে দিতে হবে। বলে দিলে আমার দর্শকরা আপনার সাথে ফোনে যোগাযোগ করে।
অবশ্যই আমি নাম্বার দেবো, অবশ্যই।
হ্যাঁ, আপনার নাম্বার একটু বলে দিন।
নাম্বারটা আমার মুখস্থ নাই, বাই করা লাগে।
আচ্ছা আচ্ছা, আপনার বের করেন, আপনার নাম্বার বের করেন।
হ্যাঁ দর্শক, আমরা ভাইয়ের নাম্বারটি স্ক্রিনে দিয়ে দিব। আপনারা যারা এই ধরনের ছাগলগুলো আপনাদের প্রয়োজন বিভিন্ন অনুষ্ঠানের জন্য বা বিভিন্ন সাইজের খাসি এবং পালন পালন করার জন্য যদি কারো খাসির প্রয়োজন হয়, বাচ্চা প্রয়োজন হয়, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ভাইয়ের নাম্বারটি বলে দিচ্ছি। ভাইয়ের ফোন নাম্বারটি হচ্ছে 01854970842। দর্শক, আমাদের এই নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে ভাইয়ের থেকে বিভিন্ন বয়সের বিভিন্ন সাইজের ছাগল নিতে পারেন। ভাই আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম ইসলাম, রাজবাড়ি বাড়ি। আপনাদের যদি খাসির দরকার হয়, বড় বড় খাসি, আমার সাথে যোগাযোগ করেন।
জি ভাই, এখানে আমরা আসলে দর্শক দেখানোর চেষ্টা করলাম অনেক বড় বড় সাইজের খাসি এই ভাইয়ের কাছে আছে। যদি আপনারা এই ধরনের খাসি কেউ নিতে চান অবশ্যই ভাইয়ের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক দেখেন, এখানে হাটে আপনার কত লোকজন এবং কত ক্রেতা বিক্রেতা। এই হাটে প্রচুর পরিমাণে ছাগল, ছোট ছাগল এবং বড় ছাগল, বিভিন্ন ধরনের ছাগল এই হাটে ওঠে। তো আমরা আসলে ঘুরে ঘুরে আপনি দেখানোর চেষ্টা করতেছি কি পরিমাণে ছাগল এই হাটে উঠছে। দর্শক আপনারা চলে আসতে পারেন এই হাটে ছাগল ক্রয় করতে। আসসালামু আলাইকুম কাকা, কাকা কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
কয়টা ছাগল নিয়ে আসছিলেন?
ছাগল তো আনছিলাম বাবা 10-12টা,
কয়টা বিক্রি করছেন এ পর্যন্ত?
বিক্রি করছি 5-6টা।
তাতে কি আপনার যে এরকম দাম আশা করছেন ওরকম দাম পাইছেন না তার চেয়ে কম বা বেশি? আজকের বাজার কেমন?
মোটামুটি আজকের বাজার একটু ভালো, এতদিন খারাপ গেছে, একটু ভালো ঈদের পরে থেকে।
আজকের বাজার একটু ভালো না? তো এগুলো কি আপনার পালা ছাগল না আপনার কেনা ছাগল?
না না, আমার কিনা ছাগল।
ও আপনার কেনা বেচা আপনার কাছে।
জি
যদি আপনার কাছে এই ধরনের খাসি ছাগল বা মা ছাগল কেউ চায় দিতে পারবেন তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ দিতে পারবো।
তাহলে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা আমাদের স্ক্রিনে দিয়ে দিব, আপনার যদি যোগাযোগ করে আপনার ঠিকানাটা বলবেন, আপনার বাসা কোথায়?
হ্যাঁ দেন। আমার বাসা হলো মানিকগঞ্জ ডিস্ট্রিক্ট, দৌলতপুর থানা, খলসি ইউনিয়ন, খলসি গ্রাম।
আচ্ছা আচ্ছা, আপনার নাম্বারটা মুখস্থ থাকলে বলে দেন।
01701465193।
দর্শক এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাকার কাছ থেকে আপনার বিভিন্ন বয়সের ছাগলগুলো কালেক্ট করতে পারবেন, যে কোনো জাতের।
যে কোনো জাতের,
হ্যাঁ, যদি খামার উপযোগী মা ছাগল ক্রয় করতে চান তাও কাকার সাথে যোগাযোগ করতে পারবেন। যদি কোনো বিভিন্ন অনুষ্ঠানের জন্য যদি খাসি ছাগল আপনারা সংগ্রহ করতে চান তাও কাকার সাথে যোগাযোগ করলে আপনারা ছাগল পেয়ে যাবেন।
হ্যাঁ, যে কোনো অনুষ্ঠানে গোস নিলে দিব।
ঠিক আছে কাকা, ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কাকা কি এই হাটে ছাগল কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
কিনতে আসছি।
কিনতে আসছেন।
জি জি,
এই ছাগলগুলো সব আপনারাই কিনেছেন? আজকে ছাগলের বাজার কেমন?
মোটামুটি ভালোই।
মোটামুটি ভালো না?
জি
যদি আপনার এই ধরনের ছাগল বা খাসি ছাগল হোক বা যে কোনো ছাগল হোক, মা ছাগল হোক, যদি আমার কোন দর্শক নিতে চায় আপনার সাথে ফোনে যোগাযোগ করলে কি তাদের দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো।
সব ধরনের ছাগলই তো আপনাদের কাছে থাকে, মা ছাগল বলেন, খাসি ছাগল বলেন, পাঠা ছাগল বলেন, সবই তো থাকে।
সব ধরনের ছাগলই থাকে, সবই থাকে।
তাহলে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দিবেন এবং আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আপনার নাম কি এবং আপনার ঠিকানা সহ বলবেন।
আমার ঠিকানা হলো Dhaka Agargaon Taltala bus stand,
জি জি
এরপরে হলো ভাই ভাই মাংস বিতান, ভাইয়ের নাম হলো দুলাল, ওনার ফোন নম্বর হলো 01710895411।
জি জি
আর আমার ফোন নম্বর হলো 01718430337।
জি কাকা, তাহলে আপনারা তো মনে হয় মাংসেরও ব্যবসা করেন, তাহলে আপনার ঢাকার আশেপাশে বা ঢাকার ভিতরে যারা আছে এই ধরনের যদি খাসির মাংস কেউ চায় তাহলে তো আপনারা সরবরাহ করতে পারবেন।
জি, মাংস ব্যবসা করি। জি হ্যাঁ, সরবরাহ করি, সর্বক্ষণিক করি।
আপনারা যদি কোনো ঢাকায় থেকে যদি কেউ চায় যে তাদের বাসায় নিয়ে জবাই করে তারপরে তাদের ওখান থেকে আসেন, সেটা তো পারবেন।
হ্যাঁ, পারবো।
তো দর্শক, আসলে যারা ঢাকার আশেপাশে এবং ঢাকার ভিতরে যারা আছেন, যারা খাসির মাংস বা আপনার এই ধরনের খাসিগুলো যারা চান, তারা কাকার সাথে যোগাযোগ করলে আপনার বাড়ি পৌঁছে যাবে এই ধরনের খাসি এবং বা খাসির গোস্তগুলো। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কাকার সাথে যোগাযোগ করলে আপনারা ভালো মানের সলিড খাসির গোস্তগুলো আপনারা ক্রয় করতে পারবেন। দর্শক, এতক্ষণ ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম আমাদের এই আরিচার ছাগলের হাট। এই হাটে আসলে আপনিও হারিয়ে যাবেন ছাগলের ভিড়ে। দর্শক দেখেন, আমি এমন জায়গায় দাঁড়িয়ে আছি, এখান থেকে আমি হেঁটে সরতে পারতেছি না, আগাইতে পারতেছি না। তো দর্শক, আপনিও পেয়ে যাবেন আপনার পছন্দের ছাগল এই হাটে। এই হাটে প্রতি মঙ্গলবার এবং শুক্রবার সপ্তাহে দুই দিন চলে আসুন এই হাটে আপনার পছন্দের ছাগল ক্রয় করতে। দর্শক, এতক্ষণ আমাদের ভিডিওটি যারা দেখলেন, আমাদের ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দেখার সুযোগ করে দিন। এবং সর্বশেষ আরেকটি কথা বলে যাব, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি আস্তে করে বাজিয়ে রাখবেন। দর্শক, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, সকলের দীর্ঘায়ু এবং সুস্থ কামনা করে আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।